যে মানুষ ভালোবাসাকে ভালোবাসার মতো যত্ন করতে পারে না, মূল্যায়ন করতে পারে না, মর্যাদা দিতে পারে না, তার ভালোবাসা পাওয়ার কোনো অধিকারই নাই। তুমি কি করছো? দিনের পর দিন আমাকে ইগনোর করছো, তুমি অবহেলা করছো আমার ভালোবাসা। শোনো, তুমি আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা করবে না। তুমি থাকো তোমার ব্যবসা নিয়ে, তোমার ব্যস্ততা নিয়ে, তোমার মিটিং নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। আমার সাথে কথা বলবা না, তুমি কোনো যোগাযোগ করবা না।
সে কি কাজ থাকতে পারে না?
কাজ তো হ্যাঁ থাকতেই পারে, তোমার একাই কাজ থাকে, আমার কোনো কাজ থাকে না। কি হয়েছিল? তোমার বন্ধু মরছে আজকে? তোমার বন্ধুর মা মরছে আজকে? কি বলবা আজকে? কি এক্সকিউজ দিবা তুমি? প্রতিদিন কোনো না কোনো এক্সকিউজ থাকে, নয় জ্যাম থাকে, নয় বন্ধুর এটা হইছে, নয় বন্ধুর ওইটা হইছে।
মানুষজন দেখতেছে, তুমি প্লিজ চিৎকার করো না।
দেখুক, সবাই দেখুক। তোর টাচ তুমি আমাকে ধরবা না, তোমার কোনো রাইট নাই আমাকে ধরার। আমি আজকে আমার বাবার কাছে চলে যাবো, তারপর তুমি তোমার যেভাবে মন চায়, যার সাথে মন চায় তুমি থাকো।
তারপর কাছে চলে যাবো, তোমার রাইট নেই না? এই বেটা কই, একটা গ্রামের মেয়ে যে ঠিকমতো কথাও বলতে পারতো না, কোনো কিছু না ভেবে নিজের স্ট্যাটাসের কথা না চিন্তা করে তার সাথে থাকছে, এরপর আমার কোনো রাইট নেই। কখনো কোনো কিছু স্বার্থ দেখিনি, তারপর আমার কোনো রাইট নেই। রাইটটা আছে কার? কার আছে? ডাকো না, কার রাইট আছে? ডাকো তুমি এখানে, এখানে ডাকো। সে একটু বলে যায় যে আসলে রাইট জিনিসটা কি। তোমার কোনো আইডিয়া আছে এখানকার লাইফটা কেমন? সবকিছু কি মেনটেন করতে কোনো আইডিয়া আছে? এখানে যে একটা নোংরা কম্পিটিশন চলে প্রত্যেকটা মুহূর্তে, এই সম্বন্ধে তোমার কোনো আইডিয়া আছে? তোমার তো কোনো কাজ নেই, সারাদিন লেখাপড়া করো, বাসা থেকে টাকা পাঠায়, এখানে আমি ব্যাকআপ আছি, জাস্ট হয়ে গেল। আমার তো এভাবে হয় না, একটা কোম্পানি চালাইতে হয় আমাকে। মন যা চায় তাই বলো। দাও, যাও, তুমি যাবো না, যাও ওখানে যাও, যে বাবার দেখা ছেলেকে বিয়ে করে ফেলো, কারণ তোমার সাথে আমার আসলে যায় না, এবং চিপ মেন্টালিটি মেয়ের সাথে আমার কোনোভাবে যায় না। গিয়ে একটা চাষা টাষা বিয়ে করে ফেলো, এটা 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 তোমার জন্য ভালো হবে।
আমি গ্রাম থেকে আসছি, আমি কোনো কিছু বুঝি না, আমি মেনটেন করতে পারি না। তুমি আমাকে চালাও, আমি কোনো কিছু বুঝি না। তুমি সরো। তাই ভালোবাসা রোবটের মতো হবে, তুমি যা ইচ্ছা যখন যা ইচ্ছা তাই করবে, সেগুলো আমাকে মেনে নিতে হবে।
আমার প্রবলেমটা কি হচ্ছে তুমি শোনো নাই?
না, আমার শোনার দরকার নেই। তোমার থেকে ওই চাষাই ভালো। আর কোনো কিছু মেনটেন করতে পারি না। এত সকাল সকাল এখানে কি করতেছেন?
আমার একটা বিজনেস মিটিং আছে, বুঝছেন? এটা সাগরের গভীরে, সাগরের গভীরে তার বিমান চলে না, এই জন্য সাবমেরিন বানাইতে হবে। ইট নিতেছি, একটু সিমেন্ট নিবো, তারপর বালু নিবো, নিয়ে সাবমেরিন বানাবো।
আহারে, কি কষ্ট, তাই না? যেখানে সাত সকালে আপনার হাতে কফি নিয়ে মর্নিং ওয়াকে যাওয়ার কথা, সেখানে আপনি সাত সকালে এগুলো করতেছেন না। কি কষ্ট রে বিচারা।
আপনার তো এরকম কোনো কিছু বানাতে হতেছে না। আপনি করেন মর্নিং ওয়াক।
হ্যাঁ, তাই তো করতেছি।
কিছু কথা বলা যাবে?
বলেন।
আচ্ছা, I know আমি সিটিতে তোমাকে অনেক বাজে বাজে কথা বলেছিলাম যে কৃষকের ছেলেকে বিয়ে করতে তুমি খ্যাত and everything. Look at me, আমাকে একদম কৃষকদের মতো লাগছে না? এক কামলা কামলা একটা ফিল চলে আসছে না? আমি কিন্তু এখন একদম কৃষকদের মতোই হয়ে গেছি ওইসব কাজ টাজই করে। তুমি যদি বলো আমি আর কখনো ঢাকা ফেরত যাবো না, বিজনেস ছেড়ে দিব, এখানেই থাকবো, then I'll be a খ্যাত অ্যান্ড আমরা একসাথে পুরোটা লাইফ কাটালাম।
বলা যতটা সোজা, করাটাও এতটা সোজা না, তাই না?
দেখো, পৃথিবীতে কিন্তু কোনো কিছু impossible. I know things are very difficult here, but not impossible, right?
এইসব সস্তা আর ইমোশনাল ডায়লগ দিয়ে কোনো লাভ নেই। কে বলছে আপনাকে এগুলা করতে? আমি বলছি? আপনি শহর থেকে এসে গ্রামের ছেলেদের মতো কাজ করবেন আর আমাকে বলবেন আমি তোমার জন্য সবকিছু করতে চাই, আমি রাজি হয়ে যাবো? আমি তো বলিনি এগুলা করতে আপনাকে, আপনি নিজের ইচ্ছা এগুলা করতেছেন। আসছেন এখন আমাকে এগুলা দেখাইতে, আমি তো বলি না এগুলা। আর এইসব সস্তা natok করে এখন কোনো লাভ নেই। আপনি আপনার কাজ করেন, ঢাকায় গিয়ে বিজনেস করেন, যেটা আপনার জন্য ভালো, আমার জন্য।